আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা 11তম গ্রেডে রয়েছেন, যাদের মূল বেতন 12,500 টাকা থেকে শুরু হয়েছিল, আজকে আমি তাদের হিসাব দেখাবো। আপনারা আগামী জুলাইয়ে 10% কর্তন করার পরে, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যোগ হওয়ার পরে নিট কত টাকা তুলবেন, এটা এক্সাক্ট একটা হিসাব। ওকে, আমি দেখাবো যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম ইনক্রিমেন্ট পাবেন বা দশম ইনক্রিমেন্ট পাবেন, তারাও কত টাকা পাবেন সেটা। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। যারা সদ্য যোগদান করেছেন তাদের বেতন দাঁড়াবে এরকম, মূল বেতন 12,500 টাকা, বিশেষ যে সুবিধা রয়েছে সেটা 15% তাদেরই থাকবে। যারা জুনের পরে যোগদান করবেন তাদের জন্য এই হিসাবটা। ওকে, আবার যারা এবার প্রথম ইনক্রিমেন্ট পাবেন তাদের জন্য দাঁড়াবে হচ্ছে 5% ইনক্রিমেন্ট যুক্ত হবে। 12,500 টাকা 5% ইনক্রিমেন্ট যুক্ত করলে হয় 13,150 টাকা। বিশেষ সুবিধা পাবেন 15%, 1972 টাকা। বাড়ি ভাড়া 1000, চিকিৎসা ভাতা 500 টাকা। টোটাল আপনার এই জায়গাগুলো যোগ করলে আপনার দাঁড়াবে হচ্ছে, এই জায়গাগুলো যোগ করলে দাঁড়াবে 16,622 টাকা। 10% কর্তন, এই কর্তনটা হবে মূল বেতনের ওপর, 13,150 10% হলো 1315 টাকা। এই মোট বেতন এবং 1315 টাকা মাইনাস করে আপনি টাকা তুলতে পারবেন, আপনার পকেটে আসবে 15,360 টাকা মাত্র, যা অতি নগণ্য।
প্রিয় শিক্ষার্থী, তুমি কি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেতে চাও? তুমি কি অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ মানের রেজাল্ট করতে চাও? সেই লক্ষ্যে আমি চালু করেছি চূড়ান্ত প্রস্তুতি কোর্স, যেখানে তুমি নিশ্চিত করবে 90% প্লাস মার্কস। সেই 90% প্লাস মার্কস অর্জন করতে সাহায্য করবে আমার হ্যান্ড নোটসগুলো, সঠিক ও সহজ গ্রামার রুলসগুলো, যেখানে পাবে প্রতিটি উদাহরণ বা এক্সারসাইজের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা, সব গ্রামার অংশের ভিডিও রেকর্ডেড ক্লাস 2025-এর কারিকুলাম ও মান বন্টন অনুসারে থাকবে সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
যারা এবার দ্বিতীয় ইনক্রিমেন্ট পাবেন তাদের বেসিক দাঁড়াবে 13,790 টাকা, বিশেষ সুবিধা পাবেন হচ্ছে 2,068 টাকা, 15%, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা ভাতা 500 টাকা। নতুন বেতন দাঁড়াবে আপনার 17,358 টাকা। 10% কর্তন করে আপনি পাবেন 1379 টাকা মাইনাস করে 15,979 টাকা তুলতে পারবেন। যারা চতুর্থ ইনক্রিমেন্ট পাবেন এবার, তাদের বেসিক দাঁড়াবে হচ্ছে 15,210 টাকা। তাদের ওই 15,210 টাকার উপরে বেশি সুবিধা পাবেন 2,281 টাকা, বাড়ি ভাড়া 1000, চিকিৎসা ভাতা 500 এবং আপনার টোটাল বেতন দাঁড়ালো 18,991 টাকা। 10% কর্তন করার পরে আপনার দাঁড়াবে হচ্ছে 1521 টাকা মাইনাস যাবে, আপনি টাকা তুলতে পারবেন 17,470 টাকা। যারা এবার পঞ্চম ইনক্রিমেন্ট পাবেন তাদের ইনক্রিমেন্ট 5% যুক্ত হওয়ার পরে বেতন দাঁড়াবে হচ্ছে 15,980 টাকা। বিশেষ সুবিধা 15% আপনার দাঁড়াবে 2397 টাকা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা যোগ করে আপনার টোটাল বেতন দাঁড়াচ্ছে 19,877 টাকা। 10% কর্তন হবে, 1598 টাকা কর্তন যাওয়ার পরে উত্তোলনযোগ্য বেতন দাঁড়াবে 18,279 টাকা।
এবার যারা ষষ্ঠ ইনক্রিমেন্ট পাবেন তাদের দেখাচ্ছি আমি। আপনি 5% যোগ করার পরে আপনার বেতন, মূল বেতন দাঁড়াবে, বেসিক দাঁড়াবে 16,780 টাকা, বিশেষ সুবিধা দাঁড়াবে 2517 টাকা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সব মিলিয়ে যোগ করে আপনার টোটাল বেতন দাঁড়াবে 20,797 টাকা। 10% কর্তন 1678 টাকা কর্তন হওয়ার পরে আপনি টাকা তুলতে পারবেন 19,119 টাকা। এরপরে সপ্তম, অষ্টম, নবম, দশম, যার যতটা ইনক্রিমেন্ট লাগবে আপনার ইনক্রিমেন্ট থেকে এই বিষয়গুলো দেখতে পারবেন। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম 11তম গ্রেড নিয়ে। আপনারা যদি অন্য কোনো গ্রেড নিয়ে আলোচনা শুনতে চান বা জানতে চান, বা আপনার কত বেতন রয়েছে এটার আপনি মূল কত পাবেন জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান, আমি দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।